আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমরা দুইটি খুশির খবর শেয়ার করব। প্রথমত খবর হলো আমাদের সাদা বক পাখিটা খুঁজে পেয়েছি, আর দ্বিতীয় সংবাদ হলো আমাদের ঘুঘু পাখি ডিম দিয়েছে। এখন আমাদের বক পাখিটা কিন্তু ধানের জমিতে আছি, ধানের জমি থেকে এখন বাড়িতে নিয়ে আসবো, যেহেতু ওর এখন খাওয়ার সময় হয়েছে। এই যে আমি এখন ওর জন্য মাছ রেডি করতেছি। এই যে আমাদের বক পাখিটা বসে আছে, এখন আমি খাবার দেবো। দেখেন সাজনা গাছে কি সুন্দর করে বসে রয়েছে ধানের জমির পাড়েই। আহ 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 আহ। এই যে তোর জন্য মাছ নিয়ে আসছি। আহ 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 আহ। এখন কিন্তু আস্তে আস্তে দেখো কিরকম করে আসি। মামুনি আহ আহ হাতে তুলি। আমাদের বক পাখিটা কিন্তু তিন দিন বাহিরে ছিল, তিন দিন পর আবার একাই চলে আসছে আমাদের বাড়িতে। কোথায় ছিল না ছিল কোনো খোঁজ খবর ছিল না।
আমরা কিন্তু এই যে বাসাগুলা দেখতেছেন, এই বাসাগুলা কিন্তু আমরা কয়দিন আগে আমি এবং আসমা বানিয়ে দিয়েছি, ঠিক আছে না আসমা?
হ্যাঁ,
এই বাসাটাও আমরা বানিয়ে দিয়েছি এখানে। এখানে অবশ্যই
এটা আগে বানাই দিছি আর এটা কয়দিন পরে বানাই দিছি।
এখানে অবশ্যই আমরা ঝুড়ি দিয়ে দিব, এই যে এরকম ঝুড়ি এখানে যেরকম দিয়ে দিয়েছি। তো এই ঝুড়ির মধ্যেই সকালবেলায় পানি দিতে সময় এসে আমি দেখি আসমা, ঠিক আছে, একটা ডিম আমাদের এই জোড়া ঘুঘু পাখি কিন্তু অলরেডি দিয়েছে।
হ্যাঁ,
আর আগে কিন্তু এই যে এই জোড়া ঘুঘু পাখি আমাদের আরেকটা ডিম দিয়েছিল, সেটা কিন্তু এরাই নষ্ট করে ফেলছিল।
মাটিতে দিয়েছিল দেখে নষ্ট করছে।
তখন কিন্তু আমাদের এরকম কোনো বাসা বানিয়ে দেওয়া হয়েছিল না। তখন এই যে মাটির মধ্যে ওই সাইডে এক কোণে ওইখানে কিন্তু ডিমটা দিয়েছিল, আর আমরা কিন্তু এই বাসাটা বানিয়ে এই বাসার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছিলাম হাত দিয়ে ধরে। তো হাত দিয়ে ধরার কারণে না কি কারণে ডিমটা নষ্ট করে ফেললো আমরা কিন্তু সঠিক বলতে পারবো না, সেই ডিমটা কিন্তু ভেঙে ফেলছিল। আবার আজকে একটা ডিম এই জোড়া ঘুঘু পাখি দিয়েছে। তো খুবই সুন্দর করে কিন্তু ওরা দুইজনে মিলে তা দিতেছে ডিমটার মধ্যে আজকে সারাদিন ধরেই। অনেকে আবার কমেন্টস করতে পারেন যে ওদেরকে ডিস্টার্ব করেন আপনারা, আসলে আমরা কিন্তু ডিস্টার্ব না, ওদের এখন আসছে আমরা মূলত এখানে আবার আমরা পানি ছিল না, পানি দিলাম এবং কি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এখানে এখন আসা।
আসি যখন এই যে পানি ফুরায় জায়গা, খাদ্য ফুরায় জায়গা হেসুমকে।
এই ডিমটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণেই, যেহেতু আগের ডিমটা আমাদের ভেঙে গিয়েছিল, আমরা মনে হয় আমরা হাত দিয়ে ধরেছিলাম, আর এই ডিমটা কিন্তু আমরা হাত দিই নাই, আমরা যে বাসা বানিয়ে দিয়েছি সেই বাসার মধ্যে ফিরেছে। তো চলেন আপনাদের দেখাই ডিমটা, আমরা খুবই ছোট্ট না আসমা,
হ্যাঁ, একবার ছোট্ট।
এই যে বাসার মধ্যেই কিন্তু
কয়দিন কত দেখছি যে কুটা টানতাছে, আবার হঠাৎ করে কি সুন্দর একটা ডিম দিচ্ছে।
ডিমটা দিয়েছে। দুই তিন দিন আগে কিন্তু এরা কুড়ে ডাললো, ওই ডিমের কাছে গেলে কিন্তু ওই ঘুঘু পাখিটা চলে আসে।
এই দেখো এটা কি করে, এটা ফের ধরে রয়েছে।
এটা কিন্তু মানে কাছাকাছি যায় এই ডিমের, ওর হাত কিন্তু আমরা অবশ্যই ডিমের মধ্যে দিই নাই আর কি, দিবও না, কারণ যেহেতু আমরা বাসা বানিয়ে দিয়েছি
বাসাতে ডিম দিচ্ছে, তাহলে আর হাত দেওয়ার প্রয়োজন পড়ে না তো।
হাত দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আগের ডিমটা অবশ্যই হাত দেওয়ার কারণে আমার মনে হয় ভেঙে ফেলছিল না কি কারণে ভেঙে ফেলছিল সেটা আল্লাহ জানে। যাই হোক, এই তারিখে আমাদের আর এইখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, যেহেতু আমরা বাসা বানিয়ে দিয়েছি।
এই দেখো এদিকে আসতেছে।
এই যে খুবই সুন্দর করে কিন্তু তা দিতেছে, মানে এটাই একবার তা দেয়, আবার এটাই একবার তা দেয়।
এই হ্যাঁ, সারাদিন এইরকম করে এরা তা দিতেছে।
আজকে কি করছে আজকে জানো, সকালবেলায় দেখি এইটাই তা দিতেছে।
কি করছে সকালে,
হ্যাঁ সকালবেলায়, তখন আমি অবশ্য ভিডিও শুট নিতে পারি নাই, আর কিছুক্ষণ পরেই সেই দেখি এটা খুবই সুন্দর করে ঠোঁট দিয়ে টাইনা টাইনা মানে ওর কাছে নিতেছে, ভিতরে বুকের ভিতরে নিতেছে, মানে তা দেওয়ার জন্য।
এই যে তা দিতেছে, বুকের ভিতরে আনতাছে।
মানে আমার দেখে খুবই ভালো লাগলো। তুমি এখন এই যে ডিমের কাছে আসছো, ও কিন্তু এখানে অলরেডি বসে পড়ছে,
হ্যাঁ, এই যে দেখো ডিমের বুগালে একবারে বয়ে রয়েছে।
বসে পড়ছে না।
হ্যাঁ
আর আমাদের এই জোড়া ঘুঘু পাখি যে একটা ডিম পেরে ভেঙে ফেললো, তারপরে কিন্তু আর কোনো ডিম এখন পর্যন্ত দেয় নাই। এরাও মনে হয় দুই চার দিনের ভিতরে আবার ডিম দিব, ঠিক আছে না আসমা?
হ্যাঁ,
এরা কিন্তু কুটা টানতেছে, এরাও ডিম দিব। আর বিশেষ করে এই যে খাদ্য, এখানে কিন্তু প্রচুর পরিমাণের খাদ্য অপচয় করে এরা, তার জন্য কিন্তু এইখানে মানে আমাদের আসতে হয়।
একেবারে সরাসরি করে দিছি।
এই যে খাদ্য কিন্তু এইখানে আমরা আজকে সকালে দিছি, এই যে এরকম অবস্থা খাদ্য পরে। এই যে আবার মনে হয় কালকে দিলেই চলবে, আজকে আর না দিলেও চলবে, কারণ নিচে ফেলাইছে কিছু আর এখানে রয়েছে কিছু।
নিচের গুলা খাবার চায় না, যাইরম কি করে
আর এই যে এখানে পানি কিন্তু পড়ে যায়, তার কারণে পানি খাদ্য সবসময় চেক দিতে হয়, তার জন্য কিন্তু মূলত এখানে আসতে হয় আমাদের। এই যে খাদ্য মনে হয় আবার খাবে। এই যে ঠোঁট দেখ কীরকম করে দেখছ আসমা,
ঠোঁট দেয় তো এসলাইন দিয়ে ফালাই দেয়।
ডিমের বগলে বসে আসমা কিরকম ভাবে ডাকতেছে দেখছা।
হ্যাঁ দেখছো, ডিমের প্রতি যে ওদের এত ভালোবাসা,
ডিমে থেকে বাচ্চা হবে না, তার জন্য এদের এত ভালোবাসা।
হ্যাঁ এত ভালোবাসা দেয়, আমার দেখে ভাল লাগে।
আর এইটা উপরে বসে আছে, এখান থেকে এখন আসমা আইসা পড়ো, এখানে আর কিন্তু আইসো না, ঠিক আছে?
এখন তা দিবে এখানে ঠোঁট দাকে এবার ভূগোল মিনিট আছে
আবার কালকে সকালবেলা অবশ্য আইসা এখানে একটুখানি চেক দিবা পানি এবং খাদ্য সকালে আইসা, ঠিক আছে?
কাছের দিকে নিতেছে,
ওই রকমই করে ঠোঁট দিয়ে না একবারে ওর ভিতরে নেয়, বুকের ভিতরে নিয়ে তাতে, ঠিক আছে?
ঠোঁট দা কাছে নেই। হ্যাঁ।